উদয়পুরের প্রান্তে গড়ে ওঠা আদর্শ ডিগ্রি কলেজটি ছিল এই ছোট শহরের বড় স্বপ্নের কেন্দ্র। এখানকার মানুষজন অনেক কষ্ট করে তাদের সন্তানদের পড়াতে পাঠাতেন, এই আশায় যে তারা পড়াশোনা শেষ করে পরিবারের নাম উজ্জ্বল করবে। এই কলেজের সবচেয়ে মেধাবী ছাত্র ছিল সমীর, একজন সোজা সাপটা, পরিশ্রমী আর বই পাগল ছেলে। তার পৃথিবী শুরু হতো বই দিয়ে আর শেষ হতো লাইব্রেরিতে। তার চোখে স্বপ্ন ছিল, কিন্তু সেসব স্বপ্ন ঘুরপাক খেত শুধু একটি ডিগ্রি আর একটি ভালো চাকরির চারপাশে। কিন্তু প্রতিটি গল্পেই এমন একটি চরিত্র থাকে যে সব হিসেব নিকেশ পাল্টে দেয়। এখানে সেই চরিত্রটি ছিল রিয়া। রিয়া ছিল সমীরের সম্পূর্ণ বিপরীত। পড়াশোনায় তার কোনো আগ্রহই ছিল না। সে ছিল কলেজের সবচেয়ে বেপরোয়া, নির্ভীক আর বোল্ড মেয়ে। তার জীবনের একটাই দর্শন ছিল, মন ভরে বাঁচো। তার চঞ্চলতা আর উচ্ছৃঙ্খলতার গল্প গোটা কলেজে ছড়িয়েছিল। একদিন ক্যান্টিনে বসে থাকতে থাকতে রিয়ার চোখ পড়ল লাইব্রেরির সিঁড়ি দিয়ে নামতে থাকা সমীরের দিকে। সাদাসিধে পোশাক, চোখে চশমা, হাতে বই, নিজের মধ্যেই ডুবে থাকা সমীর।
রিয়া তার বন্ধুদের সঙ্গে একটা বাজি ধরল, অথবা হয়তো ছেলেটার মধ্যে সে কোনো চ্যালেঞ্জ দেখেছিল। এটা তো বেশ ইন্টারেস্টিং পিস, সে মুচকি হেসে বলল। সেদিনের পর থেকেই রিয়ার উড়নচণ্ডী মন ঘুরে গেল সমীরের দিকে। কখনো লাইব্রেরিতে গিয়ে ইচ্ছে করে তার সঙ্গে ধাক্কা লাগাত, কখনো অচেনা সেজে তার কাছে নোট চাইত, আবার কখনো তার সরলতা নিয়ে ঠাট্টা করত। সমীর এসবের অভ্যস্ত ছিল না। প্রথমে সে ভয় পেয়ে গিয়েছিল, রিয়াকে এড়িয়ে চলার চেষ্টা করত। কিন্তু রিয়া ছিল জেদি। সারা দিন শুধু পড়াশোনা, কখনো দুনিয়াটাও দেখে নাও, সে সমীরের বই বন্ধ করে বলত। আমার পরীক্ষা আছে, লজ্জা পেয়ে বলত সমীর। পরীক্ষা তো আসবে যাবে, বলত রিয়া। একদিন রিয়া সমীরের হাত ধরে টেনে বলল, চলো আজ তোমাকে আসল দুনিয়া দেখাই। ধীরে ধীরে সমীরের সংকোচ গলে যেতে লাগল। যে পৃথিবী সে আগে কখনো দেখেনি, রিয়া তাকে সেই পৃথিবীর সব রং দেখাতে লাগল।
সমীর বুঝতেই পারল না কবে তার বইয়ের জায়গা নিল রিয়ার কথা। যে ছেলে দিনরাত শুধু পড়াশোনার কথাই ভাবত, সে এখন দিনরাত রিয়ার সঙ্গে ঘুরে বেড়াতে লাগল। তার পরিশ্রমী মস্তিষ্ক প্রেমের নেশায় ডুবে গেল। এই উন্মাদনা এক রাতে চরমে পৌঁছাল। কলেজের উৎসব শেষ হয়ে গেছে। গভীর রাতে নির্জন কলেজ হোস্টেলের একটি ফাঁকা ঘরে তারা দুজন একে অপরের বাহুতে ছিল, দুনিয়ার কোনো খেয়াল ছাড়াই।
রিয়া সমীরকে জড়িয়ে ধরে তার পিঠে হাত বোলাতে লাগল। জীবনে প্রথমবার এই অনুভূতি পাচ্ছিল সমীর। রিয়া তার ঠোঁটে স্পর্শ করল, আবার তার পিঠে হাত বোলাতে লাগল। সমীর ধীরে ধীরে রিয়ার শরীর ছুঁতে লাগল। রিয়া তার শার্ট খুলে তাকে নিজের উষ্ণতায় টেনে নিল। তারা একে অপরের ঠোঁট চুম্বন করতে লাগল।
সেই রাতে তারা সব সীমা অতিক্রম করল। সমীরের কাছে এটা ছিল ভালোবাসার চূড়ান্ত রূপ, একটি সম্পূর্ণ আত্মসমর্পণ। কিন্তু রিয়ার কাছে হয়তো এটা ছিল শুধুই আরেকটি আনন্দ, যার লক্ষ্য পূরণ হয়ে গেছে। কয়েক সপ্তাহ কেটে গেল। যে রিয়া একসময় সমীর ছাড়া এক মুহূর্ত থাকত না, সে এখন তাকে এড়িয়ে চলতে লাগল। কাজ আছে, সময় নেই, পরে দেখা হবে, এই অজুহাতগুলো সাধারণ হয়ে গেল। সমীর বুঝতে পারছিল না এত গভীর ভালোবাসা হঠাৎ করে কিভাবে ফিকে হয়ে গেল। একদিন রিয়া তাকে স্পষ্ট বলল,
দেখো সমীর, আমরা দুজন একেবারেই আলাদা। আমার কাছে এখন এসব বোরিং লাগছে। তুমি তোমার ক্যারিয়ার দেখো, আমি আমার জীবন।
এই কথা বলে সে চলে গেল, যেন কিছুই হয়নি। কিন্তু সমীর সেখানেই থমকে গেল। এই আঘাত তার মন সহ্য করতে পারল না। যে মেয়েটির জন্য সে নিজের দুনিয়া, নিজের পড়াশোনা সব বাজি রেখেছিল, সেই মেয়েটিই তাকে ছেড়ে চলে গেছে। তার ভালোবাসা প্রথমে দুঃখে, তারপর রাগে আর শেষ পর্যন্ত ভয়ঙ্কর ঘৃণায় পরিণত হল। সমীর কলেজে যাওয়া বন্ধ করে দিল। বইগুলো ধুলোয় পড়ে রইল। তাদের জায়গা নিল মদের বোতল আর মাদকের ধোঁয়া। সারা দিন সে নেশায় ডুবে থাকত। কখনো রিয়াকে মনে করে কাঁদত, কখনো তাকে গালাগালি দিত। তার চোখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, সেখানে শুধু শূন্যতা আর পশুত্ব রয়ে গেছে। একদিন নেশাগ্রস্ত অবস্থায় এক পুরনো বন্ধুর কাছ থেকে সে খবর পেল, রিয়ার বিয়ে ঠিক হয়ে গেছে শহরের অন্যতম ধনী এক ছেলের সঙ্গে। এই খবরটা আগুনে ঘি ঢালার মতো কাজ করল। ও আমাকে ব্যবহার করেছে, নেশার ঘোরে বিড়বিড় করল সমীর। আমার পড়াশোনা নষ্ট করেছে, আমাকে ধ্বংস করেছে, আর এখন অন্য কারো সঙ্গে। তার মাথায় একটা খুনের পরিকল্পনা তৈরি হতে লাগল। সেই রাতেই গভীর নেশায় সে পকেটে একটি ধারালো ছুরি ভরে রিয়ার বাড়ির দিকে রওনা দিল। বাড়িতে বিয়ের প্রস্তুতি চলছিল, চারদিকে আলো আর কোলাহল। সমীর পেছনের দরজা দিয়ে চুপি চুপি ঢুকে পড়ল। রিয়া তখন নিজের ঘরে একা ছিল, হয়তো কোনো রীতির প্রস্তুতি নিচ্ছিল। দরজা খুলে সামনে সমীরকে দেখে সে চমকে উঠল। সমীর, তুমি এখানে এই অবস্থায়? সমীর ভয়ানকভাবে হেসে উঠল, এই অবস্থাটা তোমারই তৈরি। সমীর, নাটক করো না, এখান থেকে চলে যাও, ভয়ে কাঁপতে কাঁপতে বলল রিয়া।
নাটক তো এখন শুরু হবে, বলে সমীর দরজা বন্ধ করে দিল। দরজা খোলো, রিয়া চিৎকার করল। সেই রাতেও তো তুমি অনেক চিৎকার করেছিলে, বলল সমীর। আজও চিৎকার করো, কেউ শুনবে না। সমীর রিয়ার চুল ধরে টেনে নিল। সেই বন্ধ ঘরে সে নিজের ঘৃণা আর পশুত্বের সব সীমা ছাড়িয়ে গেল। সে রিয়ার ওপর জোর জবরদস্তি করল, যেমনভাবে রিয়া তার হৃদয় আর জীবনের সঙ্গে করেছিল। কিন্তু এখানেই থামিনি তার বর্বরতা। রিয়া যখন কান্নায় শক্তিহীন হয়ে পড়ল, তখন সমীর ছুরি বের করল।
আমার হাত ধরেই আমাকে নষ্ট করেছিলে না? সে ছুরি রিয়ার হাতে রাখল। একে একে তার দুই হাত শরীর থেকে আলাদা করল। তারপর নির্মমভাবে তার গলা কেটে দিল। সে থামেনি। কাটা মাথা আর দুই হাত নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে এলো। ভোর হওয়ার আগেই উদয়পুরের প্রধান চৌরাস্তায় একটি খুঁটির সঙ্গে রিয়ার কাটা মাথা আর হাত ঝুলিয়ে দিল। সকালে এই দৃশ্য দেখে গোটা শহরে হাহাকার পড়ে গেল। পুলিশ এলো। রিয়ার হবু স্বামী আর তার পরিবার শোকে ভেঙে পড়ল। সমীর সেখানেই দাঁড়িয়েছিল, এখনও নেশার ঘোরে দুলছিল। আমি করেছি, পুলিশকে দেখে বলল সে, আমি ওকে মেরেছি।
পুলিশ তাকে গ্রেপ্তার করল। সে তখনও হাসছিল, যেন জীবনের সবচেয়ে জরুরি কাজটি সে শেষ করেছে। একজন প্রতিভাবান ছাত্র, যে ভালোবাসায় পড়ে জীবন গড়তে চেয়েছিল, কিন্তু ঘৃণার আগুনে পুড়ে এক ভয়ঙ্কর খুনিতে পরিণত হল। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।